আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আসলে যে ওসমান হাদির উপর হামলা হয়েছে, তার আমি তীব্র নিন্দা জানাই। কিন্তু ইনি বিগত 17 মাস ধরে যেরকম ভাষা ব্যবহার করেছে, যে উদ্ধত্ত দেখিয়েছে এই ধানমন্ডি 32 নম্বরে, এটা সীমার বাইরে। কথায় আছে না, মানুষ মরে পিপীলিকা পাকা গজায় মরিবার তরে। তার অবস্থা এরকম হয়েছে। মানুষ মুক্তিযুদ্ধ সার্বভৌমত্ব তারা পাকিস্তানের হাতে বিলিয়ে দিয়েছে। কথায় কথায় মুক্তিযোদ্ধাদের উপরে আঘাত, কথায় কথায় স্বাধীনতাদের উপরে আঘাত। যারা মুক্তিযুদ্ধ স্বাধীনতা নিয়ে কথা বলে, তাদেরকে ফ্যাসিবাদের দালাল বলে, ভারতের দালাল বলে। আজকে তারা পাকিস্তানিদেরকে মদত দিয়েছে, স্বাধীনতা মানে না। কথায় কথায় ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ। আজকে ফ্যাসিবাদের দালাল কারা? যারা উপদেষ্টার মধ্যে আছে তারা, আর যারা সমন্বয়ক আছে তারা। এতবার বাড়া বালা না। মানুষের একটা শেষ পরিণতি আছে, মানুষের একটা শেষ পরিণতি আছে। আজকে তারা যেরকম স্বাধীনতা নিয়ে যেরকম নোংরা রাজনীতি শুরু করেছে, মুক্তিযোদ্ধাদের উপর যেরকম নির্যাতন চালাচ্ছে স্টিম রোলারের মতন, এর বিচার কোথায় যাবে? মানুষের বিচার ধুমধারাক্কা, আল্লাহর বিচার আস্তে আস্তে। আমি মনে করি হাদির এর পরিণতি এটা আল্লাহ ধার্য করেছে, এর পরিণতি এটা। যারা স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বঙ্গবন্ধুকে নিয়ে নৈরাজ্য চালাচ্ছেন, তাদের কাছে একটা কথা, হাদির পরিণতি ভোগ করতে যদি না হয়, শূদ্র হয়ে যান। হাদির পরিণতি যদি ভোগ না করেন, শূদ্র হয়ে যান, স্বাধীনতা শিকার যাবেন, বাংলাদেশে থাকবেন, পাকিস্তানিদের দালালি করবেন। আর কেউ কিছু বললে তাকে ভারতের দালাল হিসেবে স্বীকৃতি দাও। হ্যাঁ, তোমরা পাকিস্তানের দালালি করে পাকিস্তানের টাকা খাইয়ে আজকে হাজার হাজার মানুষ, জুলাই সন্ত্রাসীরা মানুষ মারছ, হাজার হাজার পুলিশ মারছ। এদের বিচার কোথায়? এদের ফ্যামিলি আছে না? আল্লাহর কাছে দোয়া, বদদোয়া দেয় না? আজকে তোমাদের এই পরিণতি, সবারই একই পরিণতি হবে। তার চেয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শিকার যাও, রাজাকারদের সাথে হাত মিলাইও না। বারবার সতর্ক করতেছি, রাজাকারদের হাত মিলাইও না। আজকে কেউ স্বাধীনতার পক্ষে কথা বললে, কেউ ইউনূসের বিরুদ্ধে কথা বললে মামলার ভয় দেখাও, হুমকি দাও, শিক্ষক মানো না, এ মানো না।
এ কাজ জিন্দেগিতে করিও না। আজকে হাদির কি পরিস্থিতি দেখছো না? হ্যাঁ, এখন কেন তোমাদের নাক কান্দানি কাঁদে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাত খাওয়াই ফিটিয়ে ফিটিয়ে যখন মানুষ মারছিলা, তখন তোমাদের না কাঁদে নাই? আর কিছু বললাম না। স্বাধীনতা সার্বভৌমত্ব শিখার যাও। পাকিস্তানের দালালগিরি বন্ধ করো। পাকিস্তানে দেখছো না কি দেউলিয়া হয়ে গেছে?